Hello, good morning. জানো তো এখন ফুলের বড্ড বেশি অভাব, পুজো দিতে গেলে ফুলই পাই না। তো প্রতিদিন সকালেই ফুল নিয়ে একটা প্রত্যেকের বাড়িতে মোটামুটি একটা যুদ্ধ হয়ে থাকে, কার বাড়ির ফুল কে কখন কোথা থেকে নিয়ে যায় কেউ কিন্তু ধরতেও পারবে না। আর আমার ভিডিও ক্লিপ দেখে নিশ্চয়ই বুঝেই গেছো আজ কি বার, স্পেশালভাবে আর হয়তো বলার প্রয়োজন নেই। আর এই যে বেলপাতা, ঠাকুমা কিন্তু এই বেলপাতা পাশের বাড়ি থেকে নিয়ে এসেছিল। আমি জিজ্ঞাসা করাতেই বললো ওই তো ওই বাড়িতে হয়ে আছে। বললাম এখন এত সুন্দর বেলপাতা পাওয়া যায়? যাই হোক, একদমই ভাবিনি, কিন্তু এত সুন্দর বেলপাতা আর এই গোলাপ ফুল দিয়ে আমার কিন্তু মনটা ভীষণ ভালো হয়ে গেছিলো, আর আমি খুব সুন্দরভাবে পুজো দিতে পেরেছি। এরপরে তো এক কাপ চায়ের পালা। চায়ের পর্বটা আমার প্রতিদিন সকালবেলা চলবেই চলবে। জানি না কেন সকালবেলা উঠেই এক কাপ দুধ চা না পেলে আমার হয়তো আহ সেই ঘুম ভাবটাই কাটে না, আর আমি হয়তো এনার্জিটাই পাই না। তো চলো তোমাদের একটা জিনিস দেখাই। এই দেখো, এই যে পাখিটা, এটা ঘুঘু পাখি না পায়রার মতো দেখতে কি পাখি, নামটা আসলে আমি জানি না, কিন্তু যবের থেকে এই ফ্যানটা বন্ধ হয়েছে, মানে এখন যেহেতু ঠান্ডা পড়ে গেছে, তো পাখিটা রোজ আসে, ভাবি হয়তো বাসা বানাবে তাই। তো আজকে একটু ক্লিপ নিয়ে নিলাম। সকালবেলা যখন চা খাচ্ছিলাম আমার মা এই ফটো দুটো পাঠালো আমাকে, বললো বাবু তোর ওই ওখানে একটু পোস্ট করিস না। মানে আমি মাকে বললাম মা আমি তো ফটো না, আমি তো ভিডিও পোস্ট করি। তখন মা ভাইকে বলা করিয়ে জোর করে জবরদস্তি ওকে দিয়ে একটু ভিডিও বানিয়ে আমাকে পাঠালো, বললো এইগুলো একটু ছাড়িস না। আর এই যে দেখতে পাচ্ছ এত সুন্দর মূলো, পালং শাক, টক পালন, <laughs> থানকুনি পাতা, যা যা সমস্ত সবই কিন্তু আমার বাবার ছাদ বাগানে দিল্লিতে। আর এই যে লেবু, এটা হয়তো এবছর কম হয়েছে, কিন্তু প্রত্যেকবার অনেক বেশি হয় এর থেকে। আমার ভাই কিন্তু এইসব ভিডিও ক্লিপের ব্যাপারেও কিছুই বোঝে না, আবল তাবলের মতো যা খুশি ভিডিও করে আমাকে পাঠিয়ে দিয়েছে, আর আমার সেইগুলো কোনো রকম এডিট করে পোস্ট করতে হচ্ছে। আর এই এত সুন্দর মূলো, যাই হোক তাহলে তো নিশ্চয়ই বুঝেই গেছো আমি যে এত সুন্দর গাছ লাগাই, গাছের যত্ন করি, সবকিছু খেয়াল রাখি, আমার এই গুণটা কোথা থেকে এসছে? সেটা কিন্তু আমার বাবার থেকেই এসছে। আমার বাবা বড্ড বেশি গাছপ্রেমী, বড্ড বেশি গাছ ভালোবাসে। সকালবেলা ঠাকুমাকে রুটি করে দিয়েছিলাম, আমার আর রুটি খেতে একদম ইচ্ছা করেনি। দেখলাম মা যে সিমাই দিয়ে গেছিল, মানে দিল্লি থেকে পাঠিয়ে দিয়েছিল, সেটা আছে, তো ভাবলাম ঝাল ঝাল করে একটু সেমাই করে নেওয়া যাক অল্প করে। যদি সকালে খুব অল্প করে করেছিলাম, ঠাকুমা খুব একটা খেতে চায় না, দিয়েছি, বললো বেশ ভালো লেগেছে। হ্যাঁ বললাম আচ্ছা তাহলে রাতে একবার বানিয়ে দেবো। আর দুপুরবেলায় ঠাকুমা রান্না করেছিল লাউ আলু বড়ি দিয়ে আর কাতলা মাছ দিয়ে। আর এই দেখো আমার কষ্টের ফল, <laughs> এতদিন ধরে গাছটাকে রাগের বশে কেটে দিয়েছি, ভেঙে দিয়েছি, কত কিছু করেছিলাম। আর শীত পড়াতেই বেশ ভালো বেগুন শুরু হয়েছে, সবে একটা দেখলাম, বাকি আরও আছে।
আর এই তো রাতেরবেলা বানাচ্ছিলাম আজকে এগরোল। প্রথমে আমার এই ময়দা ছানা রেখে নিশ্চয়ই অনেকের মাথায় বুদ্ধি আসবে যে কি বানাচ্ছি। বানাচ্ছিলাম এগরোল। ঠাকুমা নিজেই বলেছিল একদিন বানাস না, যে তুই কি বানাস না ডিম ভেজে। আমি বললাম আচ্ছা এগরোল, বললো হ্যাঁ। আমি দোকান থেকে কিনে এনে দিলে উনি সেটা খায়, কিন্তু খুব একটা ভালো খায় না, জানি না কেন। কিন্তু বাড়িতে আমি যেভাবে নর্মালভাবে বানিয়ে দিলে উনি ওটা খুব বেশি ভালো খায়। তো আমাকে বলাতে আমি বললাম আচ্ছা ঠিক আছে আমি বানিয়ে দেবো। আর এই তো একটা তৈরি হয়ে গেছে, চলো ঠাকুমাকে দিয়ে আসা যাক। ঠাকুমাকে দিয়ে এসে এই যে আমার জন্য একটা বানিয়ে নিয়েছি। আজকের মতো এখানেই, টাটা।